আসসালামু আলাইকুম, আমি সরিফ আল হাসান। আজকে এসএসসির সাধারণ গণিতের দ্বিতীয় অধ্যায় সেট অফ ফাংশন এর তালিকা পদ্ধতি থেকে সেট গঠন পদ্ধতি কিভাবে করতে হয় তা আমি শিখাবো। তো তালিকা পদ্ধতি থেকে সেট গঠন পদ্ধতি অথবা সেট গঠন পদ্ধতি থেকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে গেলে সর্বপ্রথম বেসিক যে জিনিসটা জানা লাগবে সেই জিনিসটা হলো যে এই পাঁচটা নাম্বার, এখানে পাঁচটা জিনিস আমার বোর্ডে লেখা আছে এবং এই পাঁচটা জিনিস আমার অবশ্যই লাগবে যদি আমি সেট গঠন থেকে তালিকা অথবা তালিকা থেকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করতে যাই। তো এই পাঁচটা জিনিস হচ্ছে আমার মূল এবং বেসিক। এই পাঁচটা জিনিস যদি আমি জানি তাহলে আমার সেট ও ফাংশন অধ্যায়ের যে সেট গঠন পদ্ধতি থেকে তালিকা পদ্ধতি বা তালিকা পদ্ধতি থেকে সেট গঠন পদ্ধতি আমার সম্পূর্ণ হয়ে যাবে। তো এই পাঁচটা জিনিস আমাকে সর্বপ্রথম আগে শিখতে হবে। এই পাঁচটা জিনিসের কোথায় কিভাবে কি করলে কি হবে এটা আমাকে আগে জানতে হবে। তো আমরা শিখি আগে যে এই পাঁচটা জিনিস কি। আমাদের সর্বপ্রথম শিখতে হবে যে জোড় সংখ্যা। জোড় সংখ্যা মানে কি এটা আমাকে সর্বপ্রথম জানতে হবে। তো আমরা ছোটবেলা থেকে পরিচিত এই জোড় সংখ্যার সাথে, যে জোড় সংখ্যা মানে হচ্ছে যে কেমন 2, 4, 6, 8, 10, 12 ডট ডট ডট, এগুলা কি জোড় সংখ্যা। অর্থাৎ আমরা জানি যে জোড় সংখ্যা কোনগুলা, যে 2, 4, 6, 8, 10 ডট ডট, এভাবে করে আমরা জোড় সংখ্যাগুলো জানি। আমরা এভাবে জোড় সংখ্যা জানি। অর্থাৎ আমার একটা শিখা শেষ। মোট পাঁচটা টপিক আমাকে জানতে হবে এই সেট গঠন পদ্ধতি থেকে তালিকা, তালিকা পদ্ধতি থেকে সেট গঠন পদ্ধতি অঙ্কগুলো আমার করতে গেলে, এবং আমার মোস্ট ইম্পর্টেন্ট একটা চ্যাপ্টার। সো সর্বপ্রথম আমাদের জোড় সংখ্যা আমরা ছোটবেলা থেকে জানি যে জোড় সংখ্যা মানে কি, যে 2, 4, 6, 8, 10, 12, 14 ডট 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 চলতেই থাকলো এভাবে। এবার আমরা শিখবো যে বিজোড় সংখ্যা। এবার আমাকে জানতে হবে বিজোড় সংখ্যা। আমরা বিজোড় সংখ্যার সাথে পরিচিত ছোটবেলা থেকে, যে বিজোড় সংখ্যা মানে হচ্ছে যে 1, 3, 5, 7, 9, 11, 13, অর্থাৎ ডট ডট। আমরা কি জানি 1, 3, 5, 7, 9, 11 ডট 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 চলতেই থাকলো। এগুলো আমরা জানি এবং আমরা এগুলা আমাকে জানতে হবে, সেজন্য আমরা জাস্ট একটু রিভিশন করে নিলাম। এবার আমরা চলে আসি যে 3 নাম্বার টপিক, যে মৌলিক সংখ্যা আমাকে জানতে হবে। তো মৌলিক সংখ্যা মানে হচ্ছে যে এমন এক ধরনের সংখ্যা যে সংখ্যাটা হবে এক এবং ওই সংখ্যা দ্বারা শুধুমাত্র সংখ্যাটিকে ভাগ করা যাবে, অর্থাৎ ওই সংখ্যাটিকে এক এবং ওই সংখ্যা দ্বারা কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যাবে না, শুধুমাত্র এক এবং ওই সংখ্যাটি দ্বারা ভাগ করা যাবে। অর্থাৎ সর্বপ্রথম আমার হচ্ছে কি মৌলিক সংখ্যা হচ্ছে 2।
সর্বপ্রথম মৌলিক সংখ্যা হচ্ছে আমার 2, সর্বপ্রথম মৌলিক সংখ্যা হচ্ছে আমার 2, এটা আমাকে দিয়ে শুরু করতে হবে, সর্বপ্রথম মৌলিক সংখ্যা। তাহলে এই সর্বপ্রথম মৌলিক সংখ্যা যে আমার 2, 2 এর পরে আমরা কত আছে আমার দেখো তো 3, 3 এককে 3, 3টাকে কিভাবে প্রকাশ করা হয়? 3-র সাথে গুণ করলে 3 আর এককে 3 হয়, আর তো হয় না, 3কে আর হবে? তাহলে 3কে 1 এবং ওই 3 সংখ্যা দ্বারা তো আর ভাগ যায় না, অর্থাৎ 3 হচ্ছে আমার মৌলিক সংখ্যা। এবার আসি 4, 4 4কে কি কি করা যায় আমরা একটু দেখি। 4 আছে, 4 সমান আমার 2 গুণিত 2, অর্থাৎ 2 2 দ্বারা ভাগ করা যায় 4কে। তাহলে 4 কি হবে? না, 4 মৌলিক সংখ্যা হবে না। এবার আমরা আসি 5 দেখি তো, 5কে 1 দ্বারা গুণ করলে 5 একে 5 হয়, আর কি হবে? 5কে কি আর যাবে? আর তো ভাগ যাবে না। আর যদি ভাগ না যায় তাহলে সেটা কি হবে? সেটা হবে আমার কি মৌলিক সংখ্যা, যদি আমার ভাগ না যায়। এবার আমরা চলে আসি 6, তাহলে 6 আমার মৌলিক না মৌলিক নয়, এগুলো আমরা বুঝবো কিভাবে? 6 একে 6, আবার 3 দুগুণি 6, তাহলে আমরা কি পাচ্ছি যে 6 একে 6, 1 দিয়ে ভাগ করা তো যাচ্ছে, আবার 2 আর 3 দ্বারাও যাচ্ছে, তাহলে কি এটা তাহলে কি মৌলিক সংখ্যা নয় 6। এবারে ধরো আমার প্রত্যেকটা বের করতে হবে। তো আমার প্রথম মৌলিক সংখ্যাগুলো আমরা কি কি পেলাম? একটা পেলাম 2, তারপরে 3, তারপরে কত পেলাম 5, তারপরে 6 হবে না 7 হবে, 7 থেকে 7, 8 তো যায় না, 7-এর পরে 8 হবে না, 4 দুগুণি 8, 9, 3 তিরিকে 9, 10, 5 দুগুণি 10, তারপরে 11, 11 একে 11, আর তো হয় না, তাহলে 11 কি সংখ্যা? মৌলিক সংখ্যা। এবার 12 কি হবে? 6 দুগুণি 12। এবার 13, 13 একে 13, আর তো যায় না, তাহলে 13 হচ্ছে আমার মৌলিক সংখ্যা। এবার 14, 7 দুগুণি 14 হবে না, 15, 3 5 15 হবে না, 16, 4 4 16 হবে না, 17, 17 একে 17। তাহলে এভাবে করে আমরা ডট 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 করে আমরা বের করব মৌলিক সংখ্যা, এবং মৌলিক সংখ্যা এভাবে নির্ণয় করতে হয়। তো এবার আমরা শিখব যে গুণনীয়ক, এবার আমরা শিখব যে গুণনীয়ক। তো গুণনীয়ক মানে হচ্ছে গুণ ইন্টু নিয়ক, গুণনীয়ক মানে হচ্ছে গুণ ইন্টু নিয়ক। তাহলে গুণ ইন্টু নিয়ক মানে কি? গুণনীয়ক। তাহলে গুণ ইন্টু নিয়ক, তাহলে গুণনীয়ক। তাহলে কোন সংখ্যার গুণনীয়ক মানে হচ্ছে ওই সংখ্যাটাকে কত কত দ্বারা গুণ করা যায়। কোন সংখ্যার গুণনীয়ক মানে হচ্ছে ওই সংখ্যাটাকে কত কত দ্বারা গুণ করা যায়। তাহলে যদি আমাকে প্রশ্নে বলে যে 20 এর গুণনীয়ক, 20 এর গুণনীয়ক, তাহলে আমরা কিভাবে লিখব 20টাকে? তো 20 এর গুণনীয়ক কি কি হবে? তাহলে আমরা 20কে, এই যে 20 সংখ্যাটি আছে, 20 সংখ্যাটি কত কত দ্বারা গুণ করলে পাওয়া যায়, এটা আমাকে আগে চিন্তা করতে হবে। তাহলে এখানে আমরা চিন্তা করি 20 কত কত পায়, 20 একে 20 পাওয়া যায়, 20 একে 20। এবার এই 20 সংখ্যাটাকে আর কি কি দ্বারা গুণ করলে পাওয়া যায়, 20 সংখ্যাটিকে আর কি কি দ্বারা গুণ করলে পাওয়া যায়, আমাদের এটা খেয়াল রাখতে হবে। তো আমরা একটু খেয়াল করি, 20 কি 10 দুগুণে 20, তাহলে 10 আর 2। এবার আসি 20কে কি দ্বারা করা যায়, আমরা একটু খেয়াল করি, বোঝানোর জন্য বক্সগুলো আমি দিয়েছি। এবার 4 5 20, 4 5 20, তাহলে 4 আর 5, 4 আর 5 দ্বারা গুণ করা যায় 20। তাহলে আর কি যাবে? 20কে কি আর গুণ করা যাবে? তাহলে 20 এর গুণনীয়ক কি কি? 20 এর গুণনীয়ক হচ্ছে আমার কি 1, 2, তারপরে 3 হবে না, 4, 5, 10 ও 20। তাহলে এগুলো হচ্ছে কার গুণনীয়ক? 20 এর গুণনীয়ক। এখন যদি আমাকে বলে যে 10 এর গুণনীয়ক কি, তাহলে গুণ ইন্টু নিয়ক, 10কে কি কি সংখ্যা দ্বারা গুণ করলে 10 পাওয়া যাবে, ওই সংখ্যাগুলো হচ্ছে 10 এর গুণনীয়ক। এভাবে করে আমরা গুণনীয়ক বের করব। এবার আমরা আসি যে গুণিতক। গুণিতক তো গুণিতক মানে হচ্ছে নামতা। গুণিতক মানে কি? গুণিতক মানে হচ্ছে নামতা। গুণিতক মানে হচ্ছে নামতা। অর্থাৎ যদি আমাকে প্রশ্ন বলে যে 4-এর গুণিতক, তাহলে 4-এর নামতা 4, 4 দুগুণি 8, তারপরে 3 8, 3 4 12, 4 4 16, 4 5 20, এভাবে। অর্থাৎ যদি আমাকে 2-এর বলে, 2-এর কি গুণিতক, তাহলে 2-এর নামতা 2, 4, তারপরে কি 6, 8, 10, এভাবে। যদি আমাকে 3-এর গুণিতক বলে তাহলে কি 3-এর নামতা, 3-এর নামতা অর্থাৎ 3, 6, 9, 12, 15, ডট ডট ডট, এভাবে আমার নির্ণয় করতে হবে। গুণিতক মানে হচ্ছে নামতা, অর্থাৎ এটাকে বিভাজ্যতা বলা হয়, এটাকে বিভাজ্য বলা হয়, বিভাজ্য বলা হয়। তাহলে 4-এর বিভাজ্য যদি বলে 4 দ্বারা বিভাজ্য, তাহলে 4 হবে, 8 হবে, 12 হবে, 16 হবে, 20 হবে, ডট ডট ডট, এইভাবে করে আমার নির্ণয় করতে হবে এই অঙ্কগুলা। তাহলে এই সর্বপ্রথম এই পাঁচটা জিনিস আমাকে অবশ্যই জানতে হবে। যদি আমি এই পাঁচটা জিনিস না জানি তাহলে আমার সেট গঠন পদ্ধতি থেকে তালিকা পদ্ধতি, তালিকা পদ্ধতি থেকে সেট গঠন পদ্ধতি আমরা কিছুই বুঝতে পারবো না। সো সর্বপ্রথম আমাকে আগে এই পাঁচটা জেনে রাখতে হবে এবং এই পাঁচটা জানলে আমার সেট গঠন পদ্ধতি থেকে তালিকা পদ্ধতি, তালিকা পদ্ধতি থেকে সেট গঠন পদ্ধতি খুব ইজি হয়ে যাবে। সেট গঠন পদ্ধতি থেকে তালিকা পদ্ধতি বা তালিকা পদ্ধতি থেকে সেট গঠন পদ্ধতিতে রূপান্তর আপনাকে বললে আপনাকে সর্বপ্রথম পাঁচটা জিনিস জানতে হবে। যে পাঁচটা জিনিস আমি কিছুক্ষণ আগেই আলোচনা করলাম, ওই পাঁচটা জিনিসের ভিতরে এক নাম্বার হচ্ছে কি যে জোড় সংখ্যা আপনাকে চিনতে হবে, দুই নাম্বার হচ্ছে বিজোড় সংখ্যা আপনাকে চিনতে হবে, তিন নাম্বার হচ্ছে আপনাকে মৌলিক সংখ্যা চিনতে হবে, চার নাম্বার হচ্ছে গুণনীয়ক সংখ্যা চিনতে হবে এবং গুণিতক, পাঁচ নাম্বারে আপনাকে গুণিতক চিনতে হবে। আপনি যদি এই পাঁচটা চিনতে পারেন তাহলে আপনার সেট গঠন পদ্ধতি থেকে তালিকা পদ্ধতি বা তালিকা পদ্ধতি থেকে সেট গঠন পদ্ধতি খুব ইজিলি হয়ে যাবে। সো আমি কিছুক্ষণ আগে এই টপিকগুলো আলোচনা করেছি। তো এখন জাস্ট আমার বোর্ডে দুইটা প্রশ্ন লেখা আছে। একটা প্রশ্ন হচ্ছে যে A set is equal to 3 5 7 9 11 K set গঠন পদ্ধতিতে প্রকাশ করো। আরেকটা বলছে বি সেটটাকে কি সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করো। তো সেট গঠন পদ্ধতি মানে হচ্ছে যে যে পদ্ধতিতে সেটের উপাদান সংখ্যা, এলিমেন্ট সংখ্যা বা সদস্য সংখ্যা দেওয়া থাকে না, ওই সদস্যগুলোকে বের করতে হয়, সেটা কি বলছে কি সেট গঠন পদ্ধতি। আর তালিকা পদ্ধতি কি, যে যে পদ্ধতিতে সেটের সদস্য সংখ্যা, উপাদান সংখ্যা, এলিমেন্ট সংখ্যা দেওয়া থাকে, সেটাই হচ্ছে আমার তালিকা পদ্ধতি। তাহলে এই সেটটা আমার কি পদ্ধতিতে আছে? পদ্ধতি হচ্ছে যে তালিকা পদ্ধতি, অর্থাৎ সদস্যগুলার মান দেওয়া আছে। তাহলে এ তালিকা থেকে বলছে আমার যে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করো। তাহলে আমার মাথায় রাখতে হবে সর্বপ্রথম যে তালিকা থেকে সেট গঠন পদ্ধতি প্রকাশ করতে হলে আমাকে আগে চিনতে হবে যে এই চিহ্নটা মানে কি। এই চিহ্নটা মানে হচ্ছে যে কি, এ চিহ্নটা মানে কি, এ চিহ্নটা মানে হচ্ছে যে আমার কি less than, less than, less than, less than মানে হচ্ছে ছোট, লেস দেন মানে হচ্ছে ছোট, লেস দেন মানে হচ্ছে ছোট। এবার আমাকে চিনতে হবে এ চিহ্নটা মানে কি। এ চিহ্নটা মানে হচ্ছে আমার বড়, বড়, আর বড় মানে কি গ্রেটার দেন, গ্রেটার দেন, বড় মানে গ্রেটার দেন। তো এগুলা যে আমার আছে বড়, বড় মানে হচ্ছে কি গ্রেটার দেন, আর ছোট মানে হচ্ছে লেস দেন। তো আমার প্রশ্নে যদি কখনো এই ধরনের চিহ্ন থাকে, আমরা একটা কথা মনে রাখবো যে এই ধরনের চিহ্ন থাকলে এটা কি বুঝাবে, এটা বুঝাবে লেস দেন। এবং এখানে আমি একটা সংখ্যা দিলাম এক্স আর এখানে দিলাম 5, তাহলে আমার কি বুঝাচ্ছে এখানে 5 লেস দেন কি এক্স লেস দেন কি 5, অর্থাৎ কি এ মানটা কি হবে, 5 এর মানটা বড় হবে কাছে এক্স এর চেয়ে, তাহলে কি হবে আস্তে আস্তে ছোট আকারে চলে আসবে। এবার আমরা একটু খেয়াল করি যে এই যে মানটা আছে এটা মানে হচ্ছে লেস দেন, এটা মানে হচ্ছে গ্রেটার দেন। এই দুইটা মানের ভিতরে যদি আমার এরকম থাকে কখনো এক্স গ্রেটার দেন মনে করো 5, তার মানে বুঝাবে যে এক্স এর মানগুলো হবে কি বড়, কার চেয়ে বড়, 5 এর চেয়ে বড়। আমরা আরেকটা কথা মনে রাখবো, যেদিকে আমার মুখ থাকবে সেদিক হবে বড়, যেদিকে মুখ থাকবে সেদিক হবে বড়, আর এদিক বড় হলে তো এদিক কি হবে ছোট হবে। তাহলে আমরা মনে রাখবো একটা জিনিস যে যেদিকে মুখ থাকবে সেদিক হচ্ছে বড়, আর যেদিকে কোণা থাকবে সেদিক হবে ছোট। এবার যদি আমাকে এভাবে বুঝায় তাহলে কিভাবে বুঝবো? মুখ আছে এদিকে, তাহলে বড় কোন দিক? বড়, আর এদিকে কোণা আছে তাহলে এটা কি? ছোট। তাহলে আমরা মনে রাখবো এটা আমাদের খুব ভালো লাগবে যদি আমরা এভাবে মনে রাখতে পারি যে যেদিকে মুখ থাকবে সেদিক হবে আমার বড়, অর্থাৎ গ্রেটার দেন, আর যেদিকে থাকবে কি কোণা সেদিক থাকবে আমার ছোট। এটা আমরা মনে রাখবো। এবং মনে রাখার পরে আমাকে আরেকটু জানতে হবে যে যদি আমার কখনো এরকম করে থাকে তাহলে ওই বড় সংখ্যাটি বা ছোট সংখ্যাটি সমান হবে। কখনো যদি এ আকার থাকে আর নিচে একটা দাগ থাকে তাহলে ওইটা বুঝাবে যে ওই বড় সংখ্যাটি বা ছোট সংখ্যাটি সমান। আমরা অঙ্ক করতে গেলে আমরা এটা বুঝতে পারবো, আমরা অঙ্ক করতে গেলে বুঝতে পারবো। তো আরেকটা আমি উদাহরণ দিই যে যদি আমাকে প্রশ্ন বলে যে এখানে যে এক্স গ্রেটার দেন 7, তাহলে এটা কি বুঝবো যে এই মুখ আছে এদিকে, তাহলে এক্স এর মানটা বড় আর এটা কি হবে ছোট। তাহলে এক্স এর মানটা বড় হবে কার চেয়ে? 7 এর চেয়ে। এক্স এর মানটা বড় হবে 7 এর চেয়ে। এখন যদি আমাকে প্রশ্ন করে যে এক্স লেস দেন 5, তাহলে কোনটা বড় কোন দিক? এদিকে আমার মুখ আছে তাহলে এটা কি বড় আর এটা কি ছোট। তাহলে এখানে 5 এর চেয়ে কি হবে? এক্স এর মানটা 5 এর চেয়ে ছোট হবে। এখানে সংখ্যাগুলো তাহলে কি হবে? 4 3 2 1 0 -1, মানে অর্থাৎ 5 এর চেয়ে ছোট হবে। এ আকারে আমরা মনে রাখবো, তাহলে আমাদের খুব ইজি হয়ে যাবে এবং আমরা শিখতে পারবো খুব তাড়াতাড়ি। তো আমাদের এগুলো আমাদের বেসিক, এবং এগুলো মনে যদি থাকে তাহলে আমরা সুন্দরভাবে পানি পানি করে আমরা অঙ্কগুলো করে নিতে পারবো। সো আমরা একটু খেয়াল করি যে উপরে যে দুইটা আমার অঙ্ক আছে, দুইটা অঙ্ক আপনি ইজিলি করতে পারবেন যদি আপনি এই সমস্ত জিনিস জেনে থাকেন। তো এখন আমরা একটু এই সমস্ত জিনিস জানবো। এবার আমার দুইটা প্রশ্নের সমাধান করি, দুইটা প্রশ্নের আমি সমাধান করব এখন। তো আমরা সমাধান করি দুইটা প্রশ্নের। দুইটা প্রশ্ন দেওয়া আছে, এ একটা আর বি একটা। তো এ সেটকে কি বলেছে? সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করো। তাহলে আমাকে করতে হবে কি, সর্বপ্রথম দেওয়া আছে বলে এই সেটটা আমি লিখব, দেওয়া আছে বলে এই সেটটা আমি লিখব। দেওয়া আছে কি, এ সেট মানে কি 3 5 7 9 11, এটা লিখব। এবার লেখার পরে আমাকে দেখতে হবে এর ভিতরে সংখ্যাগুলো কি কি আছে, সংখ্যাগুলো কেমন কেমন হয়। অর্থাৎ আমি যে পাঁচটা জিনিস শিখাইছি, পাঁচটা জিনিস যে জোড়, বিজোড়, মৌলিক, গুণনীয়ক আর গুণিতক, এই পাঁচটা জিনিসের ভিতরে কোনটার ভিতরে পড়ে এই সংখ্যাগুলা, এই সংখ্যাগুলা কোনটার ভিতরে পড়ে? তো এই 3 5 3 5, তারপরে 7, তারপরে 9, তারপরে 11, এটা কি জোড়ের ভিতরে পড়বে? এটা কি জোড় হবে? না, জোড় না, তাহলে জোড় বাদ। তাহলে এবার আমরা দেখি বিজোড়।
এগুলা দেখি তো বিজোড়ের ভিতরে পড়ছে নাকি, 3, তারপরে 5, তারপরে 7, তারপরে 9, তারপরে 11। হ্যাঁ, এগুলো বিজোড়ের ভিতরে পড়ছে। এবার আসি আমরা মৌলিকে, দেখি তো 3 মৌলিক, 5 মৌলিক, 7 মৌলিক, 9 কিন্তু না। 9 যেহেতু না, তাহলে কি আমি এটাকে মৌলিক বলতে পারবো? কখনোই না, আমি এটাকে কখনোই বলতে পারবো না ইহা মৌলিক সংখ্যা। এবার তাহলে মৌলিক হলো না, জোড় হলো না, বিজোড়ে কিন্তু আমার হয়ে আছে। এবার গুণিতক বা গুণনীয়ক কোনো কিছুর কি নামটা বোঝাচ্ছে এই সংখ্যাগুলা, বা কোনো কিছু গুণ করলে আমরা পাচ্ছি এরকম কি বোঝাচ্ছে না? তাহলে এটা কি বোঝাচ্ছে? এটা বোঝাচ্ছে যে বিজোড় সংখ্যার সেট। এটা কি বোঝাচ্ছে? বিজোড় সংখ্যার সেট। তাহলে এটা হচ্ছে বিজোড় সংখ্যার সেট। আমরা সর্বপ্রথম আগে তালিকা পদ্ধতির সংখ্যাগুলো দেখে ডিফাইন করব। দেন ডিফাইন করার পরে আমরা কি করব, এবার চলে আসব যে এখানে আমরা লিখব, এখানে এ সেটের সুন্দরভাবে আমরা লিখব এ সেটের সদস্যগুলো বিজোড় সংখ্যা সেট, বিজোড় সংখ্যার সেট, বিজোড় সংখ্যার সেট। এই সেটের সদস্যগুলো বিজোড় সংখ্যার সেট এবং কি বোঝাচ্ছে আর কি বোঝাচ্ছে? আর বিজোড় সংখ্যা। তো কত চেয়ে বড় আর কত এর চেয়ে ছোট, এটা আমাকে আগে বুঝতে হবে। আগে আমাকে সংখ্যাগুলো চিনতে হবে, সংখ্যাগুলো কেমন কি, দেন কত এর চেয়ে বড় আর কত এর চেয়ে ছোট আমাকে চিনতে হবে। তাহলে এটা কি একের চেয়ে কি, এক এর চেয়ে বড় এবং কি 13 এর চেয়ে ছোট, ছোট। তাহলে এবার আমরা কি লিখব, অতএব কি হবে, A set is equal to, আমরা কি লিখব এবং কিভাবে লিখব, আমরা সর্বপ্রথম কিভাবে লিখি একটা সেট, আমরা কিভাবে পূর্ণ করি। সর্বপ্রথম আমাদের লিখতে হবে যে x belongs to N, x belongs to N, এবং তারপরে একটা চিহ্ন দিতে হবে, এটাকে বলা হয় যেন, এটাকে বলা হয় যেন। X belongs to N, N মানে হচ্ছে স্বাভাবিক সংখ্যার সেট, এন মানে হচ্ছে স্বাভাবিক সংখ্যার সেট, অর্থাৎ 1 2 3 4 চলে এলো। এন মানে হচ্ছে আমার স্বাভাবিক সংখ্যার সেট। তাহলে এক্স এর মানগুলা হচ্ছে আমার কি স্বাভাবিক সংখ্যা, অর্থাৎ কোনো মাইনাস নাই, স্বাভাবিক সংখ্যার সেট। এবং আমার দ্বিতীয় বন্ধনী দিতে হয় দিয়ে দেবো এক্স বিলংস টু এন, অর্থাৎ এখানে কোনো কি নাই, ঋণাত্মক সংখ্যা নাই। তাহলে x belongs to, belongs to মানে উপাদান, এন এর উপাদান, অর্থাৎ এক্স এর মানগুলো হবে কার? স্বাভাবিক সংখ্যা। এক্স এর মানগুলো হবে কি স্বাভাবিক সংখ্যা। এবং এক্স এর মানটা কি হচ্ছে, এক্স এর মানটা হচ্ছে কি সংখ্যা? বিজোড় সংখ্যা। কি সংখ্যা? বিজোড় সংখ্যা। তাহলে আমরা বিজোড় সংখ্যা লিখব, বিজোড় সংখ্যা, বিজোড় সংখ্যা। এবং এবং কি বুঝাচ্ছে? এবং আমার বিজোড় সংখ্যা বুঝাচ্ছে। যদি আমার বলতো এগুলা জোড় থাকতো তাহলে আমি জোড় দিতাম, যদি বলতো মৌলিক, আমরা যদি বুঝতে পারতাম সংখ্যাগুলো মৌলিক তাহলে আমরা মৌলিক দিতাম এখানে। যদি আমার বলতো যে গুণনীয়ক, 4-এর গুণনীয়ক কি 5-এর কি 10-এর গুণিতকগুলা দিয়েছে, তাহলে আমি 10-এর গুণিতক লিখলাম, গুণিতক লিখলাম। এবং লেখার পরে এটা আমার একটা লিমিটেশন আছে, অর্থাৎ আমার কিছু সীমাবদ্ধতা আছে যে কত থেকে কত এর ভিতরে। যদি আমার এই সীমাবদ্ধ দেওয়া না থাকে তাহলে আমরা কি দিব? বিজোড় সংখ্যা, তাহলে আমাদের হয়ে যাবে যে ডট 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 নাই, তাহলে অসীম পর্যন্ত যদি থাকে। কিন্তু এখানে একটা লিমিটেশন দেওয়া আছে, ওই লিমিটেশনটা দেওয়ার জন্য আমাকে একটা কি দিতে হবে, গণ্ডির ভিতরে এটা আবদ্ধ করতে হবে। ওই গণ্ডির জন্য আমরা গ্রেটার দেন এবং লেস দেন ওইটা আমরা শিখলাম, তো ওইটা আমাকে প্রয়োগ করতে হবে। এখানে কি বোঝাচ্ছে যে 1-এর চেয়ে বড় বিজোড় সংখ্যা এবং কি 13 এর চেয়ে ছোট, তাহলে 1 is less than x is less than কি 13। তাহলে আমার এটা কি হলো, আমরা পূর্ণ করে দিলাম। তাহলে এভাবেই আমার কি করতে হয়, সেট গঠন পদ্ধতি প্রকাশ করতে হয়। সর্বপ্রথম আমার সেট তালিকা পদ্ধতি যেটা দেওয়া থাকবে ওইগুলাকে আমার চিন্তা করতে হবে, যে সদস্যগুলো দেওয়া থাকবে ওই সদস্যগুলো আমার কি, ওই সদস্যগুলা কি বুঝাচ্ছে এবং কেমন। ওই সদস্যগুলা যদি হয় আমার কি হতে পারে, জোড় সংখ্যা হতে পারে, বিজোড় হতে পারে, মৌলিক হতে পারে, গুণনীয়ক হতে পারে বা গুণিতক হতে পারে। ওইগুলাকে নিয়ে আমি সর্বপ্রথম আগে চিন্তা করব যে আমার লিমিট কত আছে। আগে আমি ডিফাইন করব এটা মৌলিক না জোড় না বিজোড় না গুণিতক না গুণনীয়ক। দেন আমি ডিফাইন করব যে এটা কত থেকে কত এর ভিতরে আছে। আমার এই অঙ্কে যেমন 3 থেকে 11-র ভিতরে ছিল, 3 সুদ্ধা, তাহলে আমি এভাবে লিখতে পারি। ঠিক যদি আমি এটাকে এভাবে লিখি যে 3-এর সমান, তাহলে 3 আর এখানে দিতে পারি 11, তাহলে 11-এর সমানটা এখানে লিখতে হবে। অর্থাৎ কি এভাবে লিখতে পারি, তাও আমার হবে 3-এর সমান এবং 11-এর সমান। এটাও করলেও হবে আমার, এটা করলেও আমার হবে অঙ্ক। অর্থাৎ এটা মানে কি বোঝাচ্ছে, এই যে 3 less than or equal x less than greater less than or equal কি 11, অর্থাৎ এটা বোঝাচ্ছে কি যে এক্স এর মানগুলো হবে কি 3 এর চেয়ে কি বড়, 3 এর চেয়ে বড় এবং 11 এর চেয়ে কি হবে ছোট হবে। এক্স এর মানটা হবে এর চেয়ে বড় এবং 11 এর চেয়ে ছোট, এবং যেহেতু এ চিহ্ন দেওয়া আছে তাহলে 11 এর সমান আর এটা হচ্ছে 3 এর সমান। তাহলে এভাবে করে আমার কি তালিকা থেকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করতে হয় এবং এভাবে আমার অঙ্কগুলো করতে হয়। প্রতিটা অঙ্ক আমরা এইভাবে করব, তাহলে আমাদের ঠিক থাকবে। তো সর্বপ্রথম আমি পাঁচটা জিনিস শিখেছি, ওই পাঁচটা জিনিস মনে রাখতে হবে, দেন তাহলে আমি অঙ্ক করলে আমার ইজি হয়ে যাবে। গ্রেটার দ্যান, লেস দ্যান এগুলো আমার বুঝতে হবে। তারপরে আমার কোন দিক বড়, যেদিক হা করে থাকবে, যেদিক মুখ থাকবে সেদিক বড়, যেদিক কোনা থাকবে সেদিক হচ্ছে ছোট। এটা আমার মনে রাখলেই আমার হয়ে যাবে অঙ্কগুলা। এরপরে আমরা কি শিখবো?